হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি একটি গল্প শুনতে চাও? মিভান কিন্তু তৈরি হয়ে গিয়েছে গল্প শোনার জন্য। তাহলে তোমরাও চটপট তৈরি হয়ে নাও। আমি আজকে তোমাদের একটি গল্প বলবো, শকুন, সিংহ আর শুকরের গল্প। এক বনে এক সিংহ বাস করত। সেখানে অন্যান্য প্রাণীরাও কিন্তু থাকতো, অন্যান্য পশু পাখি অনেকেই থাকতো। সেবার গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়েছে আর চারিদিকে সব জলের অভাব দেখা দিয়েছে, কোথাও এক ফোঁটা জল নেই। সব পশু পাখিরা তৃষ্ণায় একদম মরে যাচ্ছে। তারা বিভিন্ন জায়গায় জল খোঁজাখুঁজি করতে শুরু করলো। আর এই জলের জন্য জঙ্গলের যত গাছ ছিল তারাও কিন্তু শুকিয়ে উঠতে থাকলো। আর জঙ্গলের মাঝে মাঝে যে সমস্ত মাটি রয়েছে সেগুলোও ফেটে চৌচির হয়ে গেল। আকাশে এক ফোঁটাও মেঘের দেখা নেই আর চারিদিকে প্রচণ্ড গরম হাওয়া বইছে। তখন বনের প্রাণীরা কি করবে, জলের জন্য তারা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ল। তারা সকলে মিলে জলের খোঁজ করতে শুরু করলো, কারণ জল ছাড়া তো মানুষ বা প্রাণী কোনো কিছুই কিন্তু বাঁচতে পারে না। কারণ আমরা খাবার না পেলে কিন্তু তাও কিছুদিন বাঁচতে পারি, কিন্তু জল না পেলে বাঁচা ভীষণ কষ্টকর ব্যাপার। এইভাবে তারা জলের খোঁজ করতে করতে জঙ্গল থেকে বেশ কিছুটা দূরে একটা ছোট্ট ঝর্ণা দেখতে পেল। একটি শূকর কি করলো, প্রথমে সেই ঝর্ণাটির সন্ধান পেল। সে ছিল ভীষণ তৃষ্ণার্ত, তাই সে মনে করলো যে এখন এই ঝর্ণা থেকে আমি অনেক জল পান করব। তাই সে আনন্দ সহকারে ঝর্ণার কাছে এগিয়ে গেল। যেই না ঝর্ণার জলে সে মুখ দিতে যাবে, অমনি দেখতে পেল সে যেখানে দাঁড়িয়ে আছে ঠিক তার উল্টো দিকে একটা সিংহ এই ঝর্ণাতেই জল খেতে আসছে। সিংহটা আস্তে আস্তে অনেক কাছে এগিয়ে এলো এবং সিংহের তখন প্রচণ্ড রাগ হলো। কেন না এই ঝর্ণার জল শুধুমাত্র সিংহই পান করবে, আর কেউ নয়। তাই সে প্রচণ্ড রেগে গেল শূকরের ওপর, কারণ সিংহ হচ্ছে বনের রাজা। সিংহ তখন বলছে, না, কিছুতেই হতে পারে না, এই ঝর্ণার জল সে কিছুতেই শূকরকে খেতে দেবে না। আর রাজার সঙ্গে কি কেউ একসঙ্গে জল খেতে পারে? সুতরাং সে অনেক বাধা দিতে শুরু করলো শূকরকে।
এই জল খাওয়াকে কেন্দ্র করে এই সিংহ আর শূকরের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়ে গেল। প্রথমে হলো কথা কাটাকাটি, পরে হাতাহাতি, এরপরে লেগে গেল দুজনের মধ্যে ভীষণ লড়াই। দুজনেই ছিল শক্তিশালী, তাই কেউ কাউকে হারাতে পারছিল না। দুজনেই দুজনকে সমানে আক্রমণ করে যাচ্ছিল। এইভাবে লড়াই করতে করতে এক সময় কিন্তু দুজনেই প্রচণ্ড হাঁপিয়ে উঠেছিল। তারা তখন লক্ষ্য করল যে দূরে একটা শকুন বসে রয়েছে। সে অপেক্ষা করছে কখন এই মারামারি করতে করতে শূকর এবং সিংহের মৃত্যু হবে আর শকুন তাদের মৃতদেহটা খাদ্য হিসাবে গ্রহণ করবে। তখন এটা দেখে এই শূকর এবং সিংহ দুজনের কিন্তু বুদ্ধি খুলে গেল। তারা বুঝতে পারল যে তারা ভুল করছে, নিজেদের মধ্যে এভাবে কখনোই ঝগড়াঝাটি করা উচিত নয়। তাই সিংহ শূকরকে প্রস্তাব দিল, ঠিক আছে ভাই, আমি আর ঝগড়া করব না, মারামারিও করব না। কারণ আমরা যদি দুজনেই মারামারি করতে করতে মারা পড়ি তাহলে লাভ হবে ওই শকুনেরই, সে তখন আমাদের মাংস ঠুকরে ঠুকরে খাবে। না, এটা কিছুতেই হতে দেব না। তার চেয়ে শূকর ভাই, এসো আমরা নিজেদের মধ্যে বিবাদ মিটিয়ে নিই, আমরা আর ঝগড়াঝাটি করব না। তুমি আগে এসেছো, তুমি এই ঝর্ণার জল পান করো, আর আমি পরে যেহেতু এসেছি আমি পরেই জল পান করব। তখন শূকর সিংহকে বলল, না, আপনি হলো বনের রাজা, আর আপনি আমার সাথে রাজার মতোই আচরণ করলেন, তাই আপনার প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গেল। আপনি আগে এই জল পান করুন, এটা আমি আপনাকে সম্মান জানানোর জন্যই করছি। রাজাকে সম্মান জানাতে হয়, তাই প্রথমে আপনি জল পান করুন, তারপর আমি আপনার প্রসাদ গ্রহণ করব। এইভাবে সিংহ আর শূকর নিজেদের মধ্যে ঝগড়াঝাটি মিটিয়ে নিল। তখন শকুনটি বুঝতে পারল যে এখানে অপেক্ষা করে আর লাভ নেই, কারণ সিংহ আর শূকর নিজেদের মধ্যে ঝগড়া মিটিয়ে নিয়েছে, সুতরাং তাদের মৃত্যুর কোনো আশঙ্কাও আর নেই। এ কথা ভেবে শকুনটি সেখান থেকে উড়ে অন্য জায়গায় চলে গেল। এই গল্পের নীতিকথা হলো, দুজনের কলহে অর্থাৎ দুজনের ঝগড়াতে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু লাভবান হয়, নিজেদের কিন্তু কোনো লাভই হয় না, নিজেদের ক্ষতিই হয়। তাই তোমরা নিজেদের মধ্যে কিন্তু কখনোই কলহ করবে না, সেটা তোমরা নিজেদের মধ্যে বিচার বিবেচনা করে মিটিয়ে নেবে। তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা, তোমরা সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।